হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি তোমরা আজকে ভালো আছো। আর আজকে আমরা খেলতে যাচ্ছি Granny 3 nightmare মোডে। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। আর তোমাদের অসংখ্য ধন্যবাদ, আমার আগের ভিডিওতে তোমরা প্রায় 50টার মতো ভিউ করে দিয়েছো, আমার এক্সপেক্টের অনেক বেশি। আর এই ভিডিওটিও লাইক এবং সাবস্ক্রাইব এবং শেয়ার অবশ্যই করে দিও। চলো এটা গেম শুরু করা যাক। আমি ইন্ট্রোটি স্কিপ করে দিয়েছি আপনাদের সুবিধার জন্য। ডে 1 শুরু হয়ে গেল। ভয় লাগছে খুব, কিভাবে খেলবো ভাই? এটা কি ভাই, দেখছেন কি লাল, সব রক্ত লেগে আছে এগুলা। নিচে পাবো আমরা লকপিক। ও হ্যাঁ, আর আজকে আমরা ইয়া করবো, ট্রেন স্কিপ করবো। চলো এটা খোলা যাক। ভাই বাইরে দেখছেন ইঁদুর, ইঁদুর দেখে তো আমার ভয় লাগতেছে। ধর দরজাটা খোলা যাক, সামনে কি আছে দেখা যাক। ভাই এখানে যে টেডি আছে স্লেন্ডারিনার, এখানে এখানে কিছু নেই। হ্যাঁ, যে টেডিটা আপাতত নেই, গ্র্যানি গ্র্যান্ডপা আমার পিছিয়ে পড়বে। একটা কাজ করি, কি করা যায়? হ্যাঁ, স্লেন্ডারিনা ট্রেনটা আপাতত নিয়ে নিই আমরা। এই যে নিয়ে নিছি। আপাতত আমরা ইয়ার মধ্যে যাই। এই যে ট্রেনের এখানে, ওরা সামনে দিয়ে আসবে, আমি পিছন দিয়ে চলে যাবো। এখানে একটু শব্দ করে দিই। এই যে রোবটটা শব্দ করবে, এটা আপাতত অন করে রেখে দিই, এটা শেষে কাজে লাগবে। ওই গ্র্যানি গ্র্যান্ডপা কই আসতেছে না দেখি। এটা ফেলে দিই। এখানে কি আছে? কোকোনাট আছে এই জায়গায়, এটা আমাদের লাগবে সামনে। এই যে এখান থেকে যাবো আমরা, কিন্তু গ্র্যানি গ্র্যান্ড কি আসছে দেখাই তো যাচ্ছে না কিছু। ওরা তো আসার কথা, কেননা আমার হাতের কাছে স্লেন্ড্রিনার টেডি এই যে এসে পড়েছে। এটা দিয়ে আমি যে কোনো কোনায় গেলে ওরা আসা পড়বে, যে কোনো কোনা, মানে ঘরে বাইরে গেলে ঘরের বাইরেও এরা আসা পড়বে। এটা এমন একটা টেডি। চলো আপাতত ওর এই পাশে আসুক, আমি এদিক দিয়ে দৌড় মারবো। আসুক না, আসে না কেন, আসে না কেন? এই যে এসে পড়ছি। কিরে ভাই, শুদ্ধি গ্র্যানি আসলো। গ্র্যান্ডপা কোথায়? তারা গ্র্যান্ডপা আসুক, তারপর যাবো আমরা। হ্যাঁ, গ্র্যান্ডপা এসে পড়ছে। চল তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ভাই ওরা আমার পিছু নিতেছে, তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ভাই খুব ভয় করতেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এটা নিয়ে আমাদের একেবারে তিনতলায় যাইতে হবে। তিনতলায় যেয়ে এটা ইয়া করতে হবে। হ্যাঁ, সিলিন্ডার ইয়া আছে, কি বলে ওইটা, কি বলে ওটা তো আমি জানি না, ওটার মধ্যে দিতে হবে।
এই যে এইখানে এই সিলিন্ডার, এই যে সিলিন্ডার দেখছেন, এই হলো সেই সিলিন্ডারটা। এই টেডি দিলে আজাদ হবে, আর আমাদের বিরক্ত করবে না, ডিস্টার্ব করবে না। এই যে জায়গায় যাইতে হবে আমার, তো পয়সা চাই। হ্যাঁ, এই এসে পড়েছি এই যে জায়গায়। কি বলে আমি জানি না, আপনারা কমেন্ট করে দিন। ভাই দেখছেন কি ভয়ঙ্কর দেখতে, আমার তো বাইরে দেখাই ভয় লাগতেছে, আর কি বলবো। আমাদের কি দিছে, সেফ কি দিছে আমাদের। এই স্লেন্ড্রিনা is now গো, বাইরে গেছে স্লেন্ড্রিনা। এটা কি খোলা? হ্যাঁ খোলা। এটা সামনে সেফ আছে ওদের বাথরুমে। গ্র্যানি গ্র্যান্ডপা নাই আপাতত, তাহলে আপাতত যাওয়া যাক। ভাই এটা ভালো কিছু দিয়েছে ভাই, ভালো কিছু, ভালো কিছু। শেড কি দিছে আমাদের। নে ভাই কি বলবো আর। এই গ্র্যানি এসে পড়ছে, এই রে গ্র্যানিরা এসে পড়ছে। দেখি এখানে কি আছে। ও কয়েনও পেয়েছি আমরা। এই গ্র্যানি এসে পড়ছে, এই দেখে ফেলে, দেখে ফেলে। দেখি শেড কির ভিতরে কি পাই আমরা। শেড কি আমাদের ওয়েপন কিও লাগবে। গ্র্যানি গ্র্যান্ডপা টাকলা ফাটাবো ওয়েপন কি দিয়ে। আর ভাই এই ভিডিওতে আপনারা লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট অবশ্যই করে দিবেন। এই যে পেয়ে গেছি ওপেন কি, লক করা তো বলতেছি আমি। এটা যে খুলে গেছে, সামনে আছে সেট কি তালা। দেখি এটার ভিতরে কি পাওয়া যায়। কিছু ভালো দিয়েছে। এটা কি? ও ভাই ট্রেন কি পেয়ে গেছি আমরা। সিরিয়াসলি ভাই ট্রেন কি পেয়ে গেছি। আমাদের আর কি লাগবে জানি, অ্যান ইলেকট্রিক সুইচ লাগবে, আর একটা জানি অ্যাক্সিলারেটর লাগবে। হ্যাঁ হ্যাঁ অ্যাক্সিলারেটর লাগবে আর একটা। দেখি কোথায় পাওয়া যায়। আপাতত ট্রেন কি এখানে রাখি, ওই কিটা নিয়ে আপাতত। নাকি এটার ভিতরে লুকানো যায়? ও হ্যাঁ এটার ভিতরে লুকানো যায়। চলেন এখানে একটু শব্দ করা যাক, যেন গ্র্যানি এখানে চলে আসুক। আর উপরে যায় ওই কি, হ্যাঁ স্লিং শট পাবো আমরা। ওরা দিয়ে গ্র্যান্ডপার টাক ফাটিয়ে শর্ট গান নিবো আপাতত। দেখেন তারপর কি করি, চেষ্টা করবো ডে ওয়ানের ভিতরে কমপ্লিট করার। গ্র্যান্ডপা ঘুমাইতেছে নাকি আপাতত? না, এই স্লিং শট পেয়ে যাবো এখন। স্লিং শট পেয়ে গেছি। হ্যাঁ এইবার আয়, কি আইবি আয়, পারলে এবার আয়, আয় এবার। এই গ্র্যান্ড ট্র্যাপ ফেলাইছি, পারলে এবার আয়। কোথায় গেলি এবার? শালা গ্র্যানি আর গ্র্যান্ডপা বলদ শালা, এবার তো আসবে না, কারণ আমরা এখন স্লিং শট এসে পড়ছি।
আরও কিছু স্টোন কালেক্ট করা যাক, চলো। এটার ভিতরে না, এটার ভিতরে কিছু নেই আপাতত। এটা কি ইঁদুর? উপরে কি? উপরে কাঠটা লাগবে না। এই আরেকটা স্টোন পেয়ে গেছি আমরা। এই যে গ্র্যানি এসে বলছে, আয় তোর টাক ফাটাবো, তারা এই যে শর্ট, এই যেটা টাক ফাটছে চালা। গ্র্যান্ডপা আসে তোরও টাক ফাটাবো। এই টাক ফাটে নেই, দাঁড়া দাঁড়া তোর টাক এখনই ফাটাবো। দেখ শর্ট গানে তোর টাক ফাটাবো। শর্ট গানে পাটটা সাইড শর্ট। শালা আমার সাথে পাঙ্গা নিতে আসে, তোর যোগ্যতা হয়েছে আমার সাথে পাঙ্গা নেওয়ার। দাঁড়া তোদের কাকটারেও মারবো, তোর সব কিছু বিশ্রাই দিয়ে পালাবো। নিচে একটা গ্লাস আছে, এটা আমরা আপাতত ভাঙি, দেখি এটার ভিতরে কি পাওয়া যায়। এই যে এটার ভিতরে হ্যান্ডেল পেয়েছি ব্রিজ, এটা লাগবে না আমাদের। ক্রোবারটা নেওয়া যাক আপাতত। ভাই শর্ট গানটা লুকায় রাখবো ভাই, নাহলে গ্র্যান্ডপা পরে চুরি করে নেবে। রাখা যাক না, একটু ভিতরে রাখি। শালা গ্র্যান্ডপা চোর, শালা শর্ট গানটা চুরি করে নেয়। চলেন ক্রোবার দিয়ে কি পাওয়া যায় দেখা যাক। এখানে ভালো কিছু দিয়ে ম্যাচেস দিয়ে, সেটা তো লাগবে না আমাদের, এটা কোনো কাজেই না। চলো আপাতত উপরে আরেকটা আছে, ওইটা আমরা খুলবো। দাঁড়ান আগে শর্টগানটা নিয়ে আসি। শর্টগানটা আইনা আগে কাকটাকে মারবো, দেখা যাক কাকের কাছে কি আছে। আমাদের লাগবে অ্যান ইলেকট্রিক সুইচ এবং অ্যান এসকেলেটার। হ্যাঁ এসকেলেটার লাগবে। দাঁড়ান শর্টগানটা এই যেটার ভিতরে আছে। আগে গ্র্যানি আর গ্র্যান্ডপার টাক তো ফাটাবো, তো এবার সামনে আসে ওরা, ওদের কোনো যোগ্যতাই নেই আমার সামনে দাঁড়ানোর। চলো তাহলে যাওয়া যাক। রোবটটাও নিয়ে যাই একসাথে। উপরের বক্সে দেখা যাবে কি আছে। দাঁড়ান আগে রিলোডটা করে নিই। দেখা যাক উপরে গ্র্যানি গ্র্যান্ডপা আছে নাকি। না আপাতত নেই। দাঁড়ান আগে ক্রোবারটা নিয়ে আসি। ক্রোবারটাতে এখানে এই যে এখানে আছে। বক্সটা খুলবো, কাককেও মারবো, দুইটা কাজ একসাথে। আর আপনারা কারা কারা জানেন এখানে পিয়ানো বাজানো যায়? এই যে দেখেন, এটা আমি অনেক আগে থেকে জানি। আর আপনারা যারা যারা জানেন না কমেন্ট করে দিন। এটা আগে রাখি, আগে কাক মারবো তারপর এটা খুলবো। এখানে রাখি শর্টগানটা নিয়ে আগে। আর কাক মারলে গ্র্যানি গ্র্যান্ডপার চোখ লাল হয়ে যায়, আমার পিছু নেবে ওরা। কিভাবে জানি ওরা বুঝে। এক তো ওই যে স্লেন্ড্রিনার টেডি নিলে, আর একটা কাক মারলে। দেখা যাক কাক ভাই কিছু ভালো দিস. হ্যাঁ এ ভাই পেয়ে গেছি আমরা অ্যান ইলেকট্রিক সুইচ পেয়ে গেছি। দাঁড়া শর্টগানটা নিচে ফেলে আগে। এখানে তারপর শর্টগানটা পেয়ে গেছি আমরা অ্যান ইলেকট্রিক সুইচ। এই যে এটাও নিচে ফেলে দিই। আপাতত আমরা ক্রোবারটা নিয়ে আসি, ওই বক্সটা খুলবো যেটা কথা বলতেছিলাম আপনাদের কাছে। দেখি ওটার ভিতরে কি পাওয়া যায়।
আল্লাহ ভাই, শটগানটা তো নিচে, আবার আমাদের নিচে যাইতে হবে আবার আমাদের এটার ভিতরে। সিরিয়াসলি ভাই, এটার ভিতরে অ্যান এসকেলেটর, হ্যাঁ এসকেলেটর পেয়ে গেছি আমি। একটু নাম বলতে কষ্ট হচ্ছে আমার, কারণ আমি খুব নার্ভাস। আর আপনারা যারা যারা ভিডিও দেখতেছেন লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। সামনে তো গ্র্যানিকে দেখছিলাম, দেখে ফেলেছি রে, দেখে ফেলেছি। দাঁড়া তুই এদিকে আয়, আমি দেখতে চলে যাবো, তুই এদিকে আয় না। এই যে আপাতত আমাদের উপরে যাইতে হবে। উপরে যে প্রথমে কয়েন পেয়েছিলাম, এই কয়েনটা দিয়ে টিকিট কাটতে হবে আমাদেরকে প্রথমে ট্রেনের, যেখানে আছে আবার। হ্যাঁ এই যে পেয়ে গেছি ওরা। এদিক দিয়ে যাই আপাতত, গ্র্যানি এদিক দিয়ে আসতেছে আমার পিছনে। হ্যাঁ এদিক দিয়ে যাওয়া যাক। আবার সবকিছু লাগে আর ট্রেনটা স্কিপ করতেছি আমরা এখন। এটা কি খোলা? হ্যাঁ এটা তো খোলা। আর ইয়া কোথায় ট্রেন কিটা? এটা কি চকচক করতেছিল? না কিছু না তো এই জায়গায়। ট্রেন কিটা কই রাখলাম? ওটা তো এই যে ট্রেন কি জায়গায় পেয়ে গেছে। এই রে গ্র্যানি রে আইসা পড়ছে, একটুর জন্য ধরা খাইতাম। আর আপনাদের আমি একটা সিক্রেট ট্রিক দেখাই। এই যে জায়গাতে টেলিপোর্ট করা যায়, 1 2 3, দেখছেন ম্যাজিক। এটা যারা যারা জানতেন কমেন্ট করে দিন আমাকে, আমি আপনাদের সবার কমেন্টে রিপ্লাই দিব। চলেন আগে টিকিটটা কাটা যাক। এই যে জায়গায় টিকিট পেয়ে গেছি আমরা ট্রেনের। এন্ট্রি হয়ে গেছে মাত্র। ট্রেন কি আনতে হবে, ইলেকট্রিক সুইচ আনতে হবে, এসকেলেটর আনতে হবে। তিনটে একসাথে নিয়ে যাবো একেবারে, এক এক করার দরকার নেই। যে কি এটা এন সুইচ পেয়ে গেছি আমরা আপাতত। ইলেকট্রিক সুইচটা এখানে আপাতত ফেলাই রাখি। ট্রেন কিটা এবং এসকেলেটরটা আনি আমরা। ভাই এটা কি ড্যামেজ দিল, এই দুটা দেখে আমার উপর দিয়ে গেল আর আমি ড্যামেজ খাই। এই যে ট্রেন কিও আমরা পেয়ে গেছি, এটাও রাখি এবং এসকেলেটরটাও আনি আমরা। আর আপনারা সবাই ভিডিওতে লাইক, সাবস্ক্রাইব এবং অবশ্যই একটা কমেন্ট করে দিবেন। আর আপনারা এই গ্র্যানি এসে পড়ছে, গ্র্যানি এসে পড়ছে, লুকাই যাই। আর হ্যাঁ বলতেছিলাম, আপনারা অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। আপনারা আমার আগের ভিডিওতে প্রায় 50টার মতো ভিউ, তা আমি কি বলবো, আর একটা ফার্স্ট ভিডিও আমার, এটার মধ্যে আপনারা 50টার মতো ভিউ দিয়েছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং এই ভিডিওর মধ্যে লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। দাঁড়ান, গ্র্যানি চলে গেছে নাকি? না দাঁড়ায় আছে, আবার দাঁড়ায় আছে। এই না দাঁড়ায় আছে, দাঁড়ায় আছে, দাঁড়ান সামনে যাক তারপর যাবো আমি। চলে না, চলে গেছি। দাঁড়ান এখন ওটা আনি, এখনই ট্রেন স্কিপ করে ফেলবো। কোথায় গেল ওটা? রেসলিং শুট, এসকেলেটরটা কই রাখলাম?
ও হ্যাঁ হ্যাঁ, ওটা তো রান্নাঘরে। দাঁড়ান আগে স্টোন নিয়ে নিই আমরা, এটা দিয়ে গ্র্যান্ডপার টাক ফাটাবো। এটা এসব গ্র্যানি, গ্র্যানি টাক ফাটাইলাম, গ্র্যান্ডপারটা ফাটাইতে চাইছি। চলেন যাওয়া যাক। ওইটা কি আবার? গ্র্যানি কত বড় চালাক শালা, ট্র্যাপ লাগাই রাখছি এই জায়গায়। শালা কি বলবো আর, তাও তো আটকাইতে পারলি না আমাকে। ডে ওয়ানের ভিতরে স্কিপ করে ফেলাইলাম। আর আপনারা কমেন্ট করেন আমি সামনে কি নিয়ে ভিডিও বানাবো। এই যে আমাদের এখন স্কিপ হয়ে যাবে। এটা লাগাইতে হবে, সুইচও লাগাইতে হবে এবং ট্রেন কিটাও লাগিয়ে দিতে হবে। তিনটে একসাথে নিয়ে যাবো, এটা এখানে রাখি আপাতত। আর আপনারা লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার এবং কমেন্ট যা পারেন সব করে দিন। বেশি করে ভাই লাইকটা এবং সাবস্ক্রাইবটা করে দিন, এর বেশি কিছু লাগবে না আমার। নতুন নতুন ইউটিউবিং শুরু করছি, আমারও ইচ্ছা আছে বড় ইউটিউবার হওয়ার। স্বপ্ন যখন দেখছি কষ্ট তো করতে হবে। প্লিজ আমার ভিডিওটা একটু লাইক এবং সাবস্ক্রাইব করে দিন, অনেক কষ্ট একটা ভিডিও বানাইতে। দাঁড়ান আগে ওইটা আনি, এক্সেলারেটর এবং সুইচ এটা এখানে রাখি এবং ট্রেন কিটা আনি। ট্রেন কি না অ্যাক্সিলারেটর। সামনে ভাবতেছি আমি ইভিল নান খেলবো, হ্যাঁ ব্রোকেন মাস্ক। আপনারা কমেন্ট করেন তো ওটা খেলবো নাকি আমি। এটা খেললে কমেন্ট করে দিন, আমি ফুল সিরিজ দিয়ে আপনাদের খেলে দেখাবো। এই যে আমাদের স্কিপ হয়ে গিয়েছে ধরতে গেলে। কারেন্টটা নেন, দরজাটা বন্ধ করেন, এটা লাগাইতে হবে, এই জায়গায় লাগাইতে হবে। শুধু ট্রেন কি টান দিয়ে হয়ে যাবে, এই স্কিপ হয়ে গেল। দাঁড়ান এখন স্কিপ হয়ে যাবে, প্রায় ডে ওয়ানের ভিতরে স্কিপ করে ফেলেছি। সব দরজা লাগাই দিই আগে, না দরজা আগে লাগাই দিই। হ্যাঁ এই যে এখন স্কিপ হয়ে যাবে আমাদের। 1 2 3 গো। চলেন ভাই আজকের মতো Granny 3 ট্রেন স্কিপ আমরা করে ফেললাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে দিবেন। আজকের জন্য ভিতরে এতটুকুই। আপনাদের সবাইকে বাই বাই।